কাতার প্রবাসী এবং নিশান ক্লাবের মধ্যে ম্যাচ। প্রান্ত থেকে দৌড় শুরু করবেন। একশো পঁচাত্তর নামে টার্গেটে ব্যাট করছে এই মুহূর্তে কাতার প্রবাসী শুক্র এবং সময়ের সেরা ফেভারিট এবং এই মুহূর্তে ফর্মে তুঙ্গে থাকা রাসেল আহমেদ শুক্র স্ট্রাইক প্রান্তে মাঠে দৌড় শুরু করলেন। গুটি গুটি পায় প্রথম বলটাই অপস্থানের বাইরে আব্দুল ফাহাদ ব্লক করতে করে নিল রাইট এক। প্রথম রানি মজবুত বল হয়েছে, ড্রাইভ করেছেন, স্লিপকে পাশে দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। চারটি রান, পাঁচ কোন উইকেট না হারিয়ে কাতার প্রবাসী দৌড় শুরু করবেন। এবার চালিয়েছেন, বল চলে যাবে শর্ট কাভার অঞ্চলে, রান্নার কোনো সুযোগ নেই। এবারে পরের বল, বল হয়েছে, কাজ করবার চেষ্টা শুক্র, বল সুইংটা মিস করলেন। উইকেট গেল চার রান। দুর্দান্ত বোলিং মাহফুজ, এক্সিলেন্ট বোলিং এবং পরাস্ত ব্যাটসম্যান শুক্র পাঁচ কোন উইকেট না হারিয়ে এবারে পরের বল দৌড় শুরু করলেন। শট করবার চেষ্টা, ব্যাটে বলে কানেক্ট হয়নি, আরো একটি ডট বল। দলের সংগ্রহ হলো পাঁচ কোন উইকেট না হারিয়ে একশো পঁচাত্তর রানের টার্গেটে ব্যাট করছে কাতার প্রবাসী। এনার সঙ্গে আছেন বেড়ে যাবেন। শুক্র থেকে শট খেলার চেষ্টা করেছেন, ব্যাটে বলে কানেক্ট করতে পারেননি, ডট বল। পাঁচ কোন উইকেট না হারিয়ে কাতার প্রবাসী একশো পঁচাত্তর রানের লক্ষ্যমাত্রা ব্যাট উপভোগ করছে আমাদের প্রত্যেকের চেয়ারম্যান, প্রত্যেকের প্রত্যক্ষ ভোটের চেয়ারম্যান জনাব মোহাম্মদ শরীফ হোসেন খান। প্রথম বল, দ্বিতীয় বলে এক্সেলেন্ট বল ব্লকে খেলেছেন ঢাকা এক্সপ্রেস সজল। পাইকপাড়াতে কিন্তু তার বিশ বলে বাষট্টি রানের একটা ইনিংস রয়েছে। এখানে আবার আরো একটি বল, এবারে পরাস্ত সজল উইকেট রক্ষকের গ্লাভসে।
ওভারের পরে বল সজল শট, বলকে পাঠিয়ে দিয়েছেন দিয়ে সীমানার বাইরে। এই মুহূর্তে এগারো মাদক সাতাশ বল ছয় রান এবং সজল excellent, excellent, excellent. এবং বলটি হাতে ঢাকা এক্সপ্রেস সজল গত কয়েকদিন আগে পাইপ পাড়ায় কিন্তু তিনি তাণ্ডব চালিয়েছিলেন। এবার অবস্থাতে অনেকটা বাইরে একটা প্রসারিত করে জানিয়ে দিলেন ওয়াইড। ও সজল এক্সিলেন্ট, এই ভয়ঙ্কর সজল পাইপ পাড়ায় সেই টর্নেডোটা চালিয়েছেন। দুটি বল স্কুলের পেছনে গেছে, বলগুলো আনবেন। শহরে কিন্তু নামাজ চলতেছে, নামাজের বিরুদ্ধে।
এক ওভারে চারটি ছয়ের মার দেখলাম আমরা। Not out.